হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রিমি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ ভিডিওটা আমি এই প্ল্যাটফর্ম থেকেই শুরু করলাম। এটা ছিল 16 তারিখের ভিডিও। তো সেদিন আমরা হরিপাল যাচ্ছিলাম একটা বান্ধবীর বাড়িতে। তো চলো সেখানে গিয়ে কী কী করলাম না করলাম সবই তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা তালপুর স্টেশনে এসেছিলাম। তো এখানে ট্রেন ধরবো এখান থেকেই। তো আমরা তারপর ট্রেনের জন্য ওয়েট করছিলাম। বাট এদিকে দেখো, এদিকের ভিউটা জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। তো সামনের ভিউটা এত সুন্দর যে ওখান থেকে চোখ ফেরানো যাবে না। তারপর আমরা হরিপাল এসেও যাই, আর তখন আর ভিডিও করা হয়নি। তো সেই বান্ধবীর বাড়িতে আমরা আসি। তো কিছুক্ষণ সেই বান্ধবীর বাড়িতে বসে তার বাড়ির আশেপাশে আমরা ঘুরতে বেরোই। তো এটা ছিল একটা মন্দির, বিশালক্ষী মায়ের মন্দির। তো ওইদিকে একটা ছোটো পার্ক রয়েছে। আমাদের সাথে তো বাচ্চারাও এসেছিলো, তো বাচ্চারা সেই পার্কে খেলা করছে, আর আমরা এখানে বিশালক্ষী মায়ের মন্দিরে এসেছি মাকে প্রণাম করতে। তো এখানে এরা দুজন মন্দিরে প্রণাম করতে এসে ছবি তুলছে এখন। এছাড়া আরও অনেক কিছু আছে। এটা হচ্ছে সেই বিশালক্ষী মায়ের মন্দিরের পেছনেই। তো এখানে বালিখাদ আছে। তো বালিখাদের এখানে ছোটো ছোটো ঝিল রয়েছে। তো জায়গাটা এত সুন্দর। আর ঝিলের মধ্যিখানে দেখো, ওইখানে একটা ছোট্ট দ্বীপ রয়েছে, ওখানে সবাই যেতে পারবে। ওখানে পিকনিক করার স্পট রয়েছে। তো এত সুন্দর, বাট আমরা ওখানে যেতে পারিনি। ওখানে একটা পিকনিক হচ্ছিল, যার কারণে আমরা যাইনি। জায়গাটা এত সুন্দর, আর এখানে প্রচুর বালি হাঁস ছিল। তো এখানে এই বালিখাদের ঝিলগুলোর জন্যই এখানটা প্রচুর বিখ্যাত। এখানে মানুষ পিকনিক করতেও আসে।
এখানে একজন ফটো তুলছে, আর ও দেখ ফটো তোলার জায়গা পায় না, ঘরের ক্যামেরা। দেখি সেলফি তুলেই যাচ্ছে। এই আমার একটা তুলে দাও না, আমার একটা এইখানটায়, হ্যাঁ ওখানেই ভালো হবে। আমার একটা তুলে দাও।
তারপর আমরা বাচ্চাদের পার্কে ঢুকে একটুখানি সব কিছুতে চাপছিলাম, দোলায়, স্লিপে, আর এটাকে কী বলে আমি জানি না, তো আমরা এটাতেও চেপেছি।
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবী রাত আসেনি তো বুঝি।
তোমার নামটা কি বলে দাও তো?
সিজা।
সিজা। তোমার নাম সিজা? আর কি নাম আছে তোমার? মিত্তি নাকি কি বলছিলে তোমার?
মিষ্টি।
মিত্তি, মিত্তি, তুমি কত মিত্তি খেয়েছিলে?
আমি মিঠাই মিঠাই করে ডাকি।
হ্যাঁ,
না, এই এবার চলো না, সব খাওয়া দাওয়া করে নেবে, নিয়ে বিকেলবেলা একটু ওই দিকটা ঘুরতে যাবো।
আর বিকালবেলা 4টে বেরো, কত 4:20-তে ট্রেন,
সিংহ মামা।
4:20 ট্রেনটা না ধরে তারপর যেতে পারবো না। আবার তার কথা বলতে
যাব। মামার সাথে যাব।
এই আসতে কতক্ষণ সময় লাগলো হরিপাল থেকে?
সিংহ মামার কাছে যাবি?
বেশিক্ষণ নয়, কতক্ষণ এলো চেপেচা
সিংহ মামার কাছে গিয়ে কি করবি?
না না, ওটা বলছি না, বলছি তাও সেরকম টাইম মতো
নেবেছে তো।
সিংহ মামা হাউঁ করে খেয়ে নেবে।
বেরোতে হবে।
রাত্রিবেলা এখন অনেক দেরি, আমাদের তো ফোন নেই তো, জানি না ফোন করতে ফোন।
কোথায় রে সিংহ মামা হাউঁ করে খেয়ে নেবে।
তারপর আমরা একটু গাছের নিচে বসেছিলাম, বসে একটু গল্প আরে করলাম, ছবি টবি তুললাম। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম, গিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে তারপর আমরা নিজেদের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো তারপর আর ভিডিওটাকে কন্টিনিউ করা হয়নি। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর আমার পেজটিকে ফলো করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো।
ওই ছড়ানো
টাটা।
বাতাসের সুরে শুনেছি বাঁশি তার, ফুলে।